Hi guys, আবার আমরা একটা ডাউকি আর একটা অফবিট জায়গাতে চলে এসেছি। এটা হলো মসমাই কেভস। মানে অ্যাকচুয়ালি এটা একটা গুহা আছে, গুহার ভেতরে ঢুকতে হবে। এই পাশটাতে এই গুহাটাতে এখানে ঢুকতে হবে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে কোনো লোকজন কেউ নাই। আর গুহাতে ভেতরে একটু ঢুকলাম, সম্পূর্ণ অন্ধকার, এতটাই অন্ধকার যে মানে ভয়েতে আমার বার হয়ে আসলাম। তার মধ্যে আবার জল পড়ছে, মানে মধ্যে তার ঝর্ণার আওয়াজ হচ্ছে, ঠিক আছে। অনেক কিছু ভয়ের মধ্যে আমরা আবার ব্যাক করলাম। যাই হোক, ঢুকতে পারলাম না, কারণ এখানে টোটালি কোনো লোক নেই। এখানে একটা ক্যাম্প দেখলাম যে don't light use and killing fish, ঠিক আছে, এসব কয়েকটা রেস্ট্রিকশান দেখলাম। তাই জন্য আমরা এখনও পর্যন্ত এগোতে সাহস পেলাম না, যাই এখান থেকে ব্যাক করতে হলো। এটা হয়তো কিছুদিন আগে পর্যন্ত হয়তো খোলা ছিল, আস্তে আস্তে মানে হয়তো পর্যটক কম আসায় এইটা পুরো বন্ধ হয়ে গেছে। তাই জন্য টোটালি একদম দেখলাম যে যেই ঘরটাতে টিকিট কাউন্টার ছিল সেখানে টোটালি একদম মানে ভাঙা অবস্থায় আছে। কিন্তু এখানে পাবলিক বা লোক আসার মোটামুটি চিহ্ন তো আছে। ভাবলাম যে সেই ভেবে আমরা আসলাম, এগোলাম, কিন্তু রাস্তার মধ্যে যতটা আশা করে গেছিলাম এসেছিলাম, যতটা শুনে এসেছিলাম কোনোটাই পেলাম না কিছু। যাই হোক, অনেক দুঃখের সাথে আবার ব্যাক করতে হচ্ছে। মানে এটা প্রায় মোটামুটি 1 কিলোমিটার নয়, 500 মিটার মতো ট্রেকিং করে আসতে হয়। আমাদের বাইকটা শেষ পর্যন্ত আসলো না। আর দেখি নেক্সট ডেস্টিনেশানে যাচ্ছি, প্লিজ সঙ্গে থাকো। আর সত্যি যদি ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে শুধু এটুকুনি আশা। দেখাই না
কি ঠান্ডা দেখো, একটা পাওয়া যাবে?
না না স্যার। ফ্রেন্ডস, ফাইনালি একটা লোকের সাথে দেখা হলো। লোকটা জঙ্গল থেকে মুরগির ডিম, I think এটা মনে হলো আমার, মুরগির ডিমের মতো দেখতে, আর জল নিয়ে যাচ্ছিলো। বললো যে জঙ্গলে, মানে ওদের ল্যাঙ্গুয়েজটা অ্যাকচুয়ালি হিন্দিও না ইংলিশও নয়, ওদের লোকাল ভাষা, আদিবাসী এসটি দেখে মনে হলো এসটি। তাই আমরা হিন্দি বলছিলাম, উনি বুঝতে পারছিল না। যাই হোক, ইশারাতে যতটা বুঝলাম। ফাইনালি আমরা ব্যাক করছি এখন।
আমরা এখন যাচ্ছি বাংলাদেশের কাছে একটা অফবিট জায়গাতে। আগে তো অফবিট জায়গাটাতে তেমন কিছু তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট মানে গুহার ভেতরে ঢুকতে ভয় হচ্ছিলো। দেখি এটাই এখন কি অপেক্ষা করছে। তবে এখানে কোনো ভিডিওগ্রাফি সব কিছু নিষেধ, এখানে অনেকে ঢুকতেও দেয় না। আজকে সানডে, অনেক রিকোয়েস্টের মাধ্যমে আমরা যাচ্ছি আপাতত। দেখি কি অপেক্ষা করছে তোমাদের জন্য।
লাইটটা জ্বলতেছে, লাইট বন্ধ হয়।
এখন দুপুর 1টা বাজে, আর ভিউটা দেখে মনে হচ্ছে শীতের কোনো এক সকাল। ডাউকি থেকে shilong য়ের যে রাস্তাটা, মনে হচ্ছে রাস্তাটা আলাদা আলাদা একটা জোনে ভাগ করা আছে, মানে একটা পাহাড় ক্রস করছে আর পুরো সম্পূর্ণ আবহাওয়াটা পুরো চেঞ্জ হয়ে যাচ্ছে। মানে আগে যে জায়গাটা ভিজিট করলাম ওখানে প্রচণ্ড গরম, আকাশ একদম ক্লিন। মানে আমার 1 কিলোমিটার আমি ট্রেকিং করে গেলাম দুটো অফবিট জায়গা দেখার জন্য। ফার্স্টেরটা তো বন্ধ ছিল, দ্বিতীয়টা ওখানেও অ্যাকচুয়ালি ওটা বাংলাদেশের মধ্যেই পড়ছে। জায়গাটা ডিটেলস আমি আপনাদের কিছু বলতেও পারবো না, কারণ অনেক কষ্টে একটু পারমিশন পেয়ে জাস্ট একটা শর্ট ভিডিও বানিয়েছি। আর এই জোনটাইতে যখন আসলাম, এই পাহাড়টা যখন ক্রস করে সম্পূর্ণ আবহাওয়া চেঞ্জ, যেমন ঠান্ডা তেমন মানে কুয়াশায় পুরো শীতের সকালের মতো আশেপাশে কিছু দেখা যাচ্ছে না।
नजरें मिलते ही नजरों से नजरों को चुराए, कैसी ये हया तेरी जो तू पलकों को झुकाए। रब जो पोशीदा है उसको निहारे तू, और जो गर्विदा है उसको टाले तू। तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी, तेरी झलक शर्फी श्रीवल्ली बातें करे।
এটা বাজে।
হাই গাইস, আমরা এখন কেন্দ্র গ্যালং থেকে মাত্র 10 কিলোমিটার ডিস্টেন্সে আছি। আর চারিদিকে এগুলো মানে প্রচণ্ড উঁচু পাহাড় এটা। আর এখানে কালকে আমরা দুপুর টাইম এখানে ভিজিট করেছিলাম। এই জায়গাটাতে সম্পূর্ণ আকাশ ক্লিন থাকায় একদম নিচে সমস্ত কিছু ঝর্ণা ফর্ণা সব কিছু দেখা যাচ্ছিলো, লোকালয়গুলোও দেখা যাচ্ছিলো।
একদম নিচে সমস্ত কিছু দেখা যাচ্ছিল,
কিন্তু এখন এতটা মানে কুয়াশা একদম এতটাই ভর্তি হয়ে গেছে, এখন দুপুর 2টো বাজে, কিন্তু আশেপাশে মানে কোনো কিছু দেখা যাচ্ছে না। 10-20 মিটার ডিস্টেন্সেও পর্যন্ত
এবং আমাদের গাড়ি চালাতেও ডিস্টার্বও হচ্ছে, আর মনে হচ্ছে না ভোরবেলা ভোরবেলা গাড়ি চালাচ্ছি এমন লাগছে, আর পুরো ঠান্ডা ঠান্ডাও লাগছে খুব।
কি। আর এতক্ষণ shilong থেকে dawki যখন ছিলাম প্রচণ্ড গরমে আমাদের ঘামে জামা ভিজে গেছিলো, আর এখানে এতটাই ঠান্ডা শীতের পোশাক পরতে হচ্ছে আমাদের।
হ্যাঁ,
कानों में एक दिल की बात सुनावानी, तैनू हसदा वेख के जग नू मैं भुल जावानी। दस दे किदां गल तैनू समझावानी, ओ अब तू छड़ दे ओनू जो है तेरे नाल। नखरे क्यों करदी ऐ मैनू जचदा नहीं, किन्ना सवाल करदी ऐ ना मैं सुनदा नहीं। होर दस किन्नी तारीफां चाहिदियां तैनू, होर दस किन्नी तारीफां चाहिदियां तैनू, होर दस किन्नी तारीफां चाहिदियां तैनू, होर दस किन्नी तारीफां चाहिदियां तैनू।
तेरी झलक शर्फी श्रीवल्ली नैना मदक बर्फी, तेरी झलक शर्फी श्रीवल्ली बातें करे दो हरफी। सारा जमाना है मेरे पीछे, पर ये दीवाना है तेरे पीछे। सर ये झुकने ना दूं दुनिया के आगे, पर तेरी पायल देखूं करके सर नीचे। नैनों के घाट ले जा, नैनों की नैया, पतवार तू है मेरी तू खेलैया।